হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদেরকে এমন একটা ফ্যামিলি সেলুনের সন্ধান দেবো যেখানে hair keratin treatment, botox, nanoplastia start হচ্ছে মাত্র আর মাত্র 1499 টাকা থেকে। বিশ্বাস হচ্ছে না তো? ফার্স্টে কিন্তু আমারও বিশ্বাস হয়নি। অফারটা কতটা সঠিক সেটা জানতে আজ আমি চলে গিয়েছিলাম কলকাতার I for you family সেলুনে। তোমরা দেখতেই পাচ্ছ আমার হেয়ারের অবস্থাটা কতটা খারাপ, সেই কারণে একটা হেয়ার ট্রিটমেন্ট নিতেই কিন্তু আমি এখানে গিয়েছিলাম। এখানকার ওনারের সঙ্গে বেশ কিছুক্ষণ আমার হেয়ারটা নিয়ে ডিসকাস করার পর উনি আমায় সাজেস্ট করেছিলেন ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট। আর তোমরা যারা যারা ভাবছো পুজোর আগে নিজেদের হেয়ারে কোনো ট্রিটমেন্ট করাবে, তো তোমাদের হেয়ারের কন্ডিশন অনুযায়ী তোমরা কিন্তু যে কোনো ট্রিটমেন্ট এখান থেকে নিতে পারো। দুর্গাপুজোর যে ধামাকেদার স্পেশাল অফারটা চলছে তাতে করে তোমরা কিন্তু হেয়ার কেরাটিন ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছ মাত্র 1499 টাকা। আর আমি তো তোমাদেরকে লিফলেটটা স্ক্রিনে দেখিয়ে দিলাম, বাকি প্রত্যেকটা ট্রিটমেন্ট কিন্তু তোমরা এখান থেকে অনেকটাই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে। চলো এবার তাহলে সেলুনের ভেতরটা একটু ঘুরে দেখা যাক। এখানকার অনার এবং প্রত্যেকটা স্টাফের বিহেভিয়ার কিন্তু আমার খুবই ভালো লেগেছে। সেই রকমই এখানকার প্রত্যেকটা ইন্টেরিয়ার এবং অ্যাম্বিয়েন্স কিন্তু জাস্ট ওয়াও। তো এখানে আমি আমার ফার্স্ট হেয়ার ওয়াশটা নেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। সত্যি কথা বলতে এই কৃষ্ণনগর থেকে কলকাতা অবধি এতটা রাস্তা জার্নি করে যাওয়ার পর হেয়ার ওয়াশটা কিন্তু আমার ভীষণ রিল্যাক্সিং লাগছিল। আর হ্যাঁ, যারা যারা ভাবছো এতটা অফারে জেনুইন প্রোডাক্ট দিয়ে কাজ হবে কিনা, তাদের জন্য কিন্তু আমি প্রত্যেকটা প্রোডাক্টও মেনশন করে দিচ্ছি। তো ফাইনালি আমার হেয়ার ওয়াশ ডান। চলো এবার হেয়ারটা ড্রাই করে নেওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকে কতটা কেয়ারফুলি ভাবে কাজটা করছে। হেয়ারটা ভালোভাবে ড্রাই করে নেওয়ার পর এরপর ছোট ছোট করে পার্টিশন করে নেওয়া হচ্ছিল। এর আগে আমি একবার হেয়ারে স্মুথনিং আর একবার কেরাটিন করিয়েছি, বাট এই ট্রিটমেন্টটা কিন্তু আমি ফার্স্ট টাইম করাচ্ছি, মানে ন্যানোপ্লাস্টিয়া। তো চলো শেষ অবধি দেখা যাক রেজাল্টটা কেমন আসে। আর তোমরা কারা কারা এবার পুজোয় ন্যানোপ্লাস্টিয়া করাচ্ছ কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। ফাইনালি ক্রিম অ্যাপ্লাই ডান। আর এদিকে দেখো শুভম আমাকে একা বসিয়ে রেখে চলে গেছে, আমি এখানে বসে বসে একটু বোর হচ্ছিলাম। দেন 45 মিনিটস পর এই যে আবার আমার হেয়ারটা ওয়াশ করা হচ্ছে। মোটামুটি কাজ কিন্তু কমপ্লিটের দিকেই, মানে এবার হেয়ারটা একটু ড্রাই করে আর একবার স্ট্রেটনিং করবে হয়তো। তো ফাইনাল রেজাল্টটা দেখার জন্য কিন্তু তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। শুধুমাত্র হেয়ার ট্রিটমেন্টই কিন্তু নয়, তোমরা কিন্তু স্কিনের ওপরও সমস্ত সার্ভিস এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, পুজোর আগে নিজেদেরকে আরো সুন্দর করে তুলতে জলদি তোমরা ভিজিট করো I for you salon. তো ফাইনালি আমার হেয়ারটা কিন্তু ডান হয়ে গেছে। আমার তো সত্যি কথা বলতে ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর একটা সাইন দিচ্ছিল চুলে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এতটা অ্যাফোর্ডেবল প্রাইসে এত সুন্দর সুন্দর সার্ভিস নিতে তোমরা কিন্তু জলদি জলদি সবাই ভিজিট করো I for you সেলনে।
আমার হেয়ারটা যেহেতু নিচের দিক থেকে অনেকটাই ড্যামেজ হয়ে গেছিলো, সে কারণে ভাবলাম চলো নিচের দিকের হেয়ারটা একটু কাট করে নেওয়া যাক। খুব একটা বেশি ছোট করবো না, আসলে আমি লং হেয়ারই ভালোবাসি, তো হালকা করে দেখতেই পাচ্ছ এখানে কাটিং করা হচ্ছিল। কাটিং করার পর হেয়ারটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভেবেছিলাম হেয়ার কালারও করাবো, বাট আমার হেয়ারটা যেহেতু একটু ড্যামেজ হয়ে গেছে আর নিচ দিকটা যেহেতু কালার করাই আছে, সে কারণে আর কালারটা করালাম না। তবে হ্যাঁ, ট্রিটমেন্টটা নেওয়ার পর হেয়ারটা আগে থেকে কতটা বেটার হয়েছে সেটা আশা করছি তোমরা বুঝতেই পারছো। অফারটা কিন্তু ভীষণই লিমিটেড টাইমের জন্য চলছে, তাই নিজেদের স্লট বুকিং করতে জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
में नैनोप्लास्टिया कैसा लगा मैम आपको?
বহুত আচ্ছা, মানে বাংলায় বলছি যারা ভীষণ ভালো, যারা যারা ভাবছো যে অফার দেখে কেমন হবে নাকি এত কম টাকায় ন্যানোপ্লাস্টিয়া, হ্যাঁ সত্যি জেনুইন প্রোডাক্ট দিয়ে কিন্তু এখানে ন্যানোপ্লাস্টিয়া, আর শুধু ন্যানোপ্লাস্টিয়া না, বোটক্স, কেরাটিন। যারা যারা আমার এই ভিডিওটা দেখে সেলুনে ভিজিট করবে তাদের জন্য কিন্তু রয়েছে একটা স্পেশাল অফার। তো অফারটা কি দাদা আমি তোমার মুখ থেকে শুনে নিই।
आपका एक तरफ से जो भी आएगा इसको 10% डिस्काउंट अलग से मिल जाएगा।
अच्छा, तो बहुत बढ़िया, 10% ডিসকাউন্ট, মতলব সমঝ রে হো। वैसे भी बहुत আচ্ছা, বাংলায় বলছি, মানে অনেক কিন্তু এখানে কম টাকায় তোমরা করাতে পারছো ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স এবং কেরাটিন। তাছাড়াও তার উপরে 10% ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে।
আর তোমার হেয়ারটা?
আর আমার হেয়ারটা তো দেখতেই পাচ্ছ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। তাহলে দুর্গাপুজোর আগে কারা কারা আসছো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।